গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালোই। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত। তো সকালটা রান্না দিয়েই শুরু করলাম। রান্না আমার কমপ্লিট। এখানে আছে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে তরকারি, আর আছে মাছের ঝোল কচু দিয়ে। তো তারপরে মেয়েকে রেডি করিয়ে মেয়েকে স্কুলে দিয়ে এলাম। স্কুলে দিয়ে এসে আমি দুটো কাঁথা আর চাদর কাচলাম। কাচার পরে ওর বাবাও দুটো চাদর আর বালিশের কভারগুলো কেচেছিল, তো আমি বিছানার চাদরটা পেতে নিলাম। তারপর সময় হয়ে যেতে মেয়েকে আবার আনতে চলে গেলাম। এবার স্কুল থেকে আনার সময় ওর বায়না হচ্ছে আইসক্রিম খাবে। তো ওকে বাড়ির সামনে এসেই আইসক্রিমটা কিনে দিলাম। দেওয়ার পরে ওকে উঠোনেও ঘুরছে, আমি বলছি আয় ড্রেসটা পরে নে, ড্রেসটা পাল্টা, তাও শুনছে না। তো তারপরে ধরো এবার চলে গেলাম সন্ধেবেলার ভিডিও। ভিডিওটা মেয়ের কবিতা দিয়েই শেষ করলাম। Tata.
Piggy on the go, Mom then in the four, Piggy After in four, Piggy Ba, ba, Hammer on the ul, H L H T back on to my mata, on to my little mata mage.